Infortainment Facebook পেজের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা কিছুদিন আগে আমাদের পেজে বলেছিলাম যে বর্তমানে সামাজিক এবং রাজনৈতিক পরিস্থিতিতে SIR অর্থাৎ Special Intensive Revision, সহজ কথায় বলতে গেলে ভোটার লিস্টের বিশেষ সংশোধন, এই নিয়ে জনমানসে একটা বিরূপ এবং বিভিন্ন রকম প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিভিন্ন জনের মনে বিভিন্ন রকম প্রশ্ন জেগেছে। তার আমরা সরল ব্যাখ্যা করার কথা ঘোষণা করেছিলাম। তো এই SIR সম্পর্কে আলোচনা করতে আজকে আমাদের পেজে আমরা পেয়েছি অন্তর্গীতা বালিকা বিদ্যালয়ের প্রিন্সিপাল MD Moinur Ali মহাশয়কে। ওনাকে আমি প্রথমে স্বাগত জানাবো এবং ওনার কাছ থেকে জেনে নেব যে এই SIR সম্পর্কে ওনার ব্যক্তিগত মতামত কি। তো প্রথমে আপনাকে জিজ্ঞেস করব যে এই যে SIR যা কয়েক মাস আগে আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহারে হলো এবং হওয়ার পর প্রাথমিকভাবে আমরা শুনলাম যে 55 লক্ষ লোকের নাম ভোটার লিস্ট তালিকা থেকে বাদ হয়ে গেছে, পরবর্তীতে 57 লক্ষ এবং এখন যে খসড়া তালিকা নির্বাচন কমিশন দিয়েছে সেখানে দেখা যাচ্ছে যে প্রায় 65 লক্ষেরও বেশি, 65,64,000 লোকের নাম সেই খসড়া তালিকা থেকে বাদ গেছে। তো এই তালিকার মধ্যে নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী একটা বড় সংখ্যক মৃত ভোটারের নাম বলা হয়েছে, প্রায় 22 লক্ষ, এবং বলা হয়েছে যে অনেকের নাম এরকম আছে যারা দুটো বিধানসভা ক্ষেত্রে তাদের নাম ছিল অথবা একই বিধানসভা ক্ষেত্রের দুটি পার্টে তাদের নাম ছিল বলে বাদ গেছে। অনেকে এরকম আছে নাকি যারা বহুদিন ওই মানে ঠিকানায় বসবাস করেন না বলে তাদের নাম বাদ গেছে। তো আমার প্রশ্ন হলো যে SIR কি এবং SIR আমাদের রাজ্যে এই অগস্ট মাসেই শুরু হবে বলে নির্বাচন কমিশনের ঘোষণা রয়েছে, তো এর প্রয়োজনীয়তা কি আছে, এই ব্যাপারে আপনি যদি বলেন।
SIR মানে যেটা হচ্ছে, সবাই প্রথমত সবাইকে আমি আমার আসসালামু আলাইকুম, সবাইকে আমার প্রীতি শুভেচ্ছা জানাই। কথা হচ্ছে SIR মানে যেটা হচ্ছে Special Intensive Revision, মানে যেটাকে বলা হয় যে বিশেষভাবে পরিমার্জন। কথাটা হচ্ছে যে আমাদের যে ভোটার লিস্ট যেদিন থেকে তৈরি হয়েছে 1950 সাল থেকে, তখন থেকে যেটা হচ্ছে যে ভোটার লিস্টের আমাদের একটা জনপ্রতিনিধি মানে ইয়ে আছে, আইন আছে, সেই আইনে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে প্রত্যেক বছর বা সব সময় একটা লিস্টের কাজ হতে থাকে।
আইন।
কিন্তু ঘটনা হচ্ছে যে 10 বছর অন্তর, 15 বছর অন্তর, 20 বছর অন্তর একটা বিশেষ বিশেষ সময়ে বিশেষভাবে মানে এ করা হবে, মানে পরিমার্জন করা হবে এই লিস্টটাকে নিয়ে। এখন কথা হচ্ছে যে যখন স্বাভাবিক ভোটার লিস্টে নাম উঠে তখন সাধারণত বিএলওরা বা যারা দায়িত্বে থাকেন তারা বাড়ি বাড়ি যান না, একটা কেন্দ্রে বসে করেন। এবার বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের সুবিধার্থে কার মানে কেউ মৃত হয়ে গেছে, কেউ মরে গেছে, তার নাম কাটান, কেউ কাটান না, কারো বিয়ে হয়ে গেছে, কারো বিয়ে হয়নি, মানে বিয়ে মানে হয়ে গেছে, এইসব ক্ষেত্রে কাটান না। এখন কথা হচ্ছে যে স্পেশাল যখন কাজ শুরু হবে এই রিভিশনটা, তখন প্রত্যেক বিএলও কে বাড়ি বাড়ি যেতে হবে এবং প্রত্যেক রাজনৈতিক দলের তার প্রতিনিধিরা এতে থাকবে। তাতে করে যেটা একবারে অরিজিনাল যেটা ভোটার লিস্ট সেটা বেরিয়ে আসবে। এবং এটা করা অত্যন্ত জরুরি। তার কারণ ঘটনা হচ্ছে যে এতে করে আমাদের ফলস ভোটারের একটা বড় সংখ্যা গেছে। আজকে যে বিহারে হলো, তো বিহারে 65 লক্ষ বাদ গেছে, তার মধ্যে 22 লক্ষ মৃত। আজকে যদি আমরা যে কোনো রাজ্যে এটা যদি করা হয় তাহলে দেখা যাবে যে মৃত ভোটার বাদ গেছে, স্থানান্তরিত হয়ে গেছে, অনেক মেয়ে বিয়ে হয়ে গেছে অথচ নাম আছে। তো এইগুলো একটা গোলমাল থেকেই যায়। তো এই গোলমাল থেকে মুক্তি পাওয়ার জন্য SIR হওয়া অত্যন্ত জরুরি, এটা আমি মনে করছি।
আচ্ছা, ঠিক আছে। এবার আমার কথা হলো যে প্রত্যেক বছর বছরে দুবার স্পেশাল সামারি রিভিশন হয় ভোটার তালিকা নিয়ে, নির্বাচন কমিশনের ভাষায় তাকে এসআরইআর বলা হয়। এবং যে বিএলওদের নিয়ে মানে বুথ লেভেল অফিসারদের নিয়ে এই এসআরইআর সংগঠিত হয় এবং চূড়ান্ত ভোটার তালিকা জানুয়ারি মাসের, প্রত্যেক বছর জানুয়ারি মাসের 5 তারিখ প্রকাশিত হয়, সেই বিএলওদের নিয়েই তো এসআইআরটা হবে। তো আমরা কি করে ভাববো যে ওই উক্ত বিএলও এই কাজ স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ করবেন, দিয়ে তালিকা নির্ভুল হবে, নিখুঁত হবে?
না, এখানে একটা ব্যাপার আছে, যে ঘটনা হচ্ছে যে যখন ঘোষণা হবে, SIR ঘোষণা হবে, তখন সাধারণ পাবলিকদের মধ্যে একটা মানে ব্যস্ততা আসবে, সতর্কতা আসবে। আর দ্বিতীয় কথা, এই ক্ষেত্রে মানে বাধ্যতামূলক হচ্ছে রাজনৈতিক দলের বিএলএ মানে এজেন্টদের থাকা জরুরি। তখন ওরা চাইবে না যে এটা অন্তত ভুলে ভরা থাকুক, এটাকে ঠিকঠাক ভাবে করার জন্য ওরা চেষ্টা করবে। এবং বিএলওরাকে প্রত্যেককে বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে একটা ফর্মে সই করাতে হবে। অতএব এই সকল যখন কেস আসবে তখন এখানে করে কিছুটা বাধ্য হবে বিএলওরা ভালো কাজ করতে।
ঠিক।
বর্তমানে যে আমাদের কেন্দ্রের নির্বাচন কমিশন আছে, তার একজন নির্বাচন কমিশনার বিহারের ভোটার তালিকা সংশোধন SIR চলাকালীনই তিনি পদত্যাগ করেছেন। তার অভিযোগ ছিল যে SIR এর মতো এত বড় একটা প্রোগ্রাম, একটা অনুষ্ঠান মাত্র 1 মাস বা 1.5 মাসের সময় সীমাতে কমপ্লিট করা সম্ভব নয়। এবং যারা রাজনৈতিক মহলের বিশেষ ব্যক্তিত্ব আছেন বা সিনিয়র সাংবাদিক রয়েছেন, তাদেরও একই মত যে SIR এর প্রয়োজন রয়েছে। কারণ আমরাও জানি যে প্রত্যেক বিধানসভা ক্ষেত্রেই বা প্রত্যেক ভোটার তালিকাতেই, প্রত্যেক পার্টেই কিছু মৃত এবং যারা বসবাস করে না বা যারা স্থানান্তরিত হয়ে গেছেন তারা থেকে গেছেন। SIR এ সেটা কমপ্লিট হয় না, তো SIR এর প্রয়োজন রয়েছে। কিন্তু সময়, যে সময়কালটা বেঁধে দেওয়া হয়েছে, যেরকম আমাদের পশ্চিমবঙ্গের জন্য এখনো যদিও সরকারিভাবে কিছু বলা হয়নি, তবু যেটা টেন্টেটিভ বলা হয়েছে যে 1 থেকে 1.5 মাসের মধ্যে SIR সম্পন্ন করা হবে। আমাদের রাজ্যে বর্তমানে 10 থেকে 12 কোটি জনসংখ্যা, তার মধ্যে 18-এর উপরে অধিকাংশ ভোটার। এই বিপুল জনসংখ্যার যদি একটা নিবিড় তালিকা, ভোটার তালিকা সংশোধন করতে হয়, তার জন্য 1 মাস যথেষ্ট বলে আপনি মনে করেন?
না, না, 1 মাস নয়। এখানে যেটা বিহারে হয়েছে, এই বিহারে এটা অযথা মানে এ করা হয়েছে, হুড়াহুড়ি করা হয়েছে। এত তাড়াতাড়ি করা উচিত ছিল না। ওটা SIR অন্তত মিনিমাম 3 মাস 4 মাস সময় লাগবে এবং গোটা ভারতবর্ষে একসাথেই হওয়া উচিত ছিল। এখানে বিহারে যেটা করা হয়েছে সেটা একটা মানে ইচ্ছাকৃত বা কিছুটা এ ভাবে নির্বাচন কমিশন, মানে কেন্দ্রীয় সরকার বা বলা হয় যে বর্তমানে যে রাজনৈতিক দল আছে তাদের দ্বারা প্রভাবিত হয়ে এটাকে আগে ভাগেই করে নিয়েছেন। কিন্তু এটা ঘটাচ্ছে কোনো একটা পার্টিকুলার রাজ্যের জন্য SIR নয়, SIR গোটা ভারতবর্ষে একসাথে হবে এবং এটা সময় লাগবে। এবং আমাদের মনে আছে যে যখন 2002 সালে SIR হয় তখন 3 মাস 4 মাস সময় দেওয়া হয়েছিল। সেই সময় হলে ঠিক আছে, আর 1 মাসের মধ্যে হুড়োহুড়ি পড়ে যাবে, এটা হচ্ছে একটা বড় সমস্যা।
বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল, তাদের নেতৃত্ব, যেরকম তৃণমূল কংগ্রেস থেকে মহুয়া মৈত্র এবং কংগ্রেস থেকেও কয়েকজন কপিল সিব্বলের থ্রু সুপ্রিম কোর্টে SIR নিয়ে মামলা হয়েছে এবং বেশ কয়েকদিন মামলা শুনানি হওয়ার পর যে লাস্ট যে রায় এসেছে, যে শুধুমাত্র এটা অবশ্য বিহারের জন্য আপাতত প্রযোজ্য, যে যাদের যে 65 লক্ষ লোকের নাম বাদ গেছে তাদের কোনো তালিকা নির্বাচন কমিশন প্রকাশ করেনি, শুধুমাত্র সংখ্যাটা প্রকাশ করেছিল। এখন নির্বাচনকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন যে সেই তালিকা ধরে ধরে প্রকাশ করতে হবে যে কার কার নাম কি কারণে বাদ গেছে, এবং এমন লোক যাদের হয়তো সেই 11টি যে সার্টিফিকেটের কথা বলেছে নির্বাচন কমিশন, তাছাড়া তাদের কাছে আধার কার্ড রয়েছে। তো আধার কার্ডের বেসিসে যেটা নির্বাচন কমিশন মান্যতা দেয়নি আধার কার্ডকে নাগরিকত্বের বা ভোটার লিস্টের নাম রাখার, আধার কার্ডকে মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট। তো আমাদের রাজ্যের ক্ষেত্রে আমরা এখন, আমি যেরকম আমার গ্রাম পঞ্চায়েতে দেখছি, এই গত 1-1.5 মাস থেকে জন্ম সার্টিফিকেট নিয়ে একটা হুড়োহুড়ি শুরু হয়েছে। যাদের বলে রাখি এর মাঝে যে যাদের পুরনো যে ম্যানুয়াল জন্ম সার্টিফিকেট রয়েছে, সেই জন্ম সার্টিফিকেটও সমান মান্যতা পাবে যে কোনো বিষয়ে। ডিজিটাইজ করলে ভালো, তার মানে এই নয় যে এখনই করতে হবে এবং ডিজিটাইজ করলেই তার মূল্য আছে, ম্যানুয়ালটার কোনো মূল্য নেই তা নয়। তো আমাদের রাজ্যের ক্ষেত্রে দেখছি যে জনগণের মধ্যে একটা ভয় এবং ত্রাস কাজ করছে। সেই 2019 থেকে একটা বিশেষ রাজনৈতিক দল এনআরসির কথা, আসামে যে এনআরসি হয়েছে সেই এনআরসির কথা আমাদের রাজ্যেও হবে এই কথা বলে এসেছে। তার ফলে SIR নিয়ে অনেকে SIR এবং এনআরসি কে এক করে ফেলছেন, বা ভোটার তালিকা থেকে নাম বাদ গেলে দেশেই থাকতে পাওয়া যাবে না, তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, এইরকম একটা ভয় মানুষের মধ্যে কাজ করছে। এই ভয় কি আদৌ ন্যায্য বা এই ভয় কি মানুষের করা উচিত বলে আপনি মনে করেন?
না না, এখানে কোনো SIR এর সাথে এনআরসির কোনো সম্পর্ক নাই। এখন মানুষ ভয় পাচ্ছে এই কারণে যে বছর 2-3 আগে এনআরসি নিয়ে একটা গোটা ভারতবর্ষে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল এবং এখানে করে বিশেষ করে একটা মুসলিম জাতি যারা, তাদেরকে যেটা এখানে করে বলা হচ্ছে যে মানে তাড়িয়ে দেওয়া হবে, অনুপ্রবেশকারী, এবং অনেক সে সময় মানে যে কাগজপত্র চাইছে সেই কাগজপত্র অনেকের কাছে সে সময় মানুষ অত আধুনিক ছিল না, তার জন্য কাগজপত্র জড়ো করতে সমস্যা হচ্ছে। এইসব ক্ষেত্রের জন্য মানুষের একটা ভীতি কাজ করছে এবং কিছু রাজনৈতিক দল বা কিছু মানুষ এটাকে মানে আমার মনে হয়েছে যে মানে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই গুলিয়ে দেওয়ার জন্যই মানুষের মধ্যে একটা ভীতি সৃষ্টি হয়েছে। আমি একবার খুব সাধারণ লোক একজনকে দেখলাম 3-4 দিন আগে একটা দোকানে, এক বন্ধু ওকে বলছে আয় চা খেয়ে নে, তো বলছে আর চা খাবো, কখন দেশ থেকে তাড়িয়ে দিবে কেন না, তাই তো এনআরসি শুরু হয়ে গেল। তো ওই ভদ্রলোককে বুঝিয়ে দেওয়া হয়েছে SIR NRC একই জিনিস, আমাদের দেশে থাকতে দেওয়া হবে না। কিন্তু আমি অন্তত মনে করি যে এটার কোনো সমস্যা নাই, আর এনআরসির সাথে দূর দূর তার সম্পর্ক কিচ্ছু নেই। আর SIR যেটা বলা হচ্ছে এটাকে ভয় পাওয়ার কোনো ব্যাপারই নেই। ঘটনা এই কারণে যেটা হচ্ছে যে আমার 2002 সালের যারা ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের তো কোনো সমস্যা নেই, তাদের ছেলেপিলের সমস্যা নাই। বাই চান্স কোনো কারণে যদি ভোটার লিস্টে নাম না থাকে তাহলে এসডিও অফিসে যোগাযোগ করলে এর সমস্যার সমাধান হয়ে যাবে। একটা কথা হচ্ছে যে আমি বাস্তবিকই যদি ভারতবাসী হই তাহলে আমার কোনো না কোনো প্রমাণ আছেই, তার জন্য এটা সমস্যা। এবার আধার কার্ডের যে ব্যাপারটা আসছে, আধার কার্ডটা অবশ্যই সরকার দিয়েছে এবং আধার কার্ডটার মান্যতা পাওয়া উচিত। কিন্তু আধার কার্ডের একটা জায়গায় লেখা আছে যে এটা নাগরিকত্বের প্রমাণপত্র নয়। এখানে করে একটা সমস্যা হচ্ছে যে সরকারি কাগজপত্র অথচ আমরা আধার কার্ডকে দিতে পারছি না। আমাদের কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে আমার তো মনে হয় যে আধার কার্ড সম্পর্কে ওরা সন্দিহান যে আমার যত জনসংখ্যা আছে তার চাইতে বেশি আধার কার্ড আছে। এবং আমার ধারণা যে আমরাই দেখছি যে একটা মানুষ আধার কার্ডকে নিয়ে খেলা করছে, সাধারণ মানুষ, একটা লেবার ক্লাসের লোক 14 বছর বয়স হয়েছে, ও কেরালা যাবে কাজ করতে, পরিযায়ী শ্রমিক, এবার ও 14 বছরটাকে 18 বছর করে নিচ্ছে কোন একটা সেন্টারে গিয়ে। তো এই যে এইরকম সমস্যাগুলো আছে, কিছু কিছু সমস্যা তো আছেই। তো আমার মনে হয় যে অনেক বেশি আধার কার্ড জাল হয়ে গেছে। এই জাল আধার কার্ডের জন্যই মানে নির্বাচন কমিশন হয়তো এটাতে ভরসা করছে না। এখন সুপ্রিম কোর্ট যেহেতু বলেছে, বিহারের ক্ষেত্রে বলেছে, এখন বিহারের ক্ষেত্রে বলা হলো, কিন্তু গোটা ভারতবর্ষের ক্ষেত্রে বলা হয়েছে এখনই ক্লিয়ার নয়। এটা এখন নির্বাচন কমিশন বিহারের ক্ষেত্রে আধার কার্ডটা মান্যতা পাচ্ছে, এই হচ্ছে কথা।
আপাতত আধার কার্ডকে বিহারের ক্ষেত্রে মান্যতা দেওয়া হয়েছে, ফলে আমরা আশা করতে পারি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই মানে আইন প্রয়োগ হবে।
অবশ্যই, অবশ্যই এটা হওয়া উচিত, তার কারণ গোটা ভারতবর্ষে একই আইন থাকা উচিত।
হ্যাঁ,
যে আমাদের একটা গর্বের বিষয় যে ভারতবর্ষের প্রথম নির্বাচন কমিশনার ছিলেন একজন বাঙালি, সুকুমার সেন।
সুকুমার সেন।
সুকুমার সেন। এই নির্বাচন কমিশন ছিল সাধারণ মানুষের মধ্যে নির্বাচন কমিশন যে আছে বা একটা গণতান্ত্রিক বডি, এটা সম্বন্ধে কোনো ধারণাই ছিল না। আমাদের যখন টিএন শেষন আমাদের নির্বাচন কমিশনার হয়ে আসলেন, তখন প্রথম গোটা ভারতবর্ষের মানুষ বুঝতে পারলো, সাধারণ মানুষ, যে হ্যাঁ, একটা নির্বাচন কমিশন বলে একটা কোন একটা সংস্থা আছে। এই টিএন শেষনের সময় আমাদের এপিক কার্ড হয়, আমাদের যে ভোটার আইডেন্টি কার্ড, এই সময় হয়েছিল। এখন কথা হচ্ছে যে সেই সময় নির্বাচন হতো, মানে একজন নির্বাচন প্রথমে ছিল একজন নির্বাচন কমিশনার, পরবর্তীকালে ওটাকে তিনজন করা হলো নির্বাচন কমিশনার। এবার তিনজন একই মানে ক্ষমতাভুক্ত, ওদের মধ্যে একজন যিনি সিনিয়র হবেন তিনি হবেন মুখ্য নির্বাচন মানে কমিশনার। এবার মুখ্য নির্বাচন কমিশনার আগে বা নির্বাচন কমিশন নিয়োগ হতো প্রথমত যে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, এই একটা প্যানেল ওরাই ঠিক করতো। নরেন্দ্র মোদী 2014 সালে ক্ষমতায় আসার পরে ওই পরিস্থিতিটাকে চেঞ্জ করে দিল। এবার করলো কি, একজন বিরোধী দলনেতা, প্রধানমন্ত্রী এবং ক্যাবিনেটের একজন সদস্য, এই তিনজন মিলে করবে। এখানে করে দেখা যাচ্ছে যে শাসক দল যে হবে সে স্বাভাবিকভাবেই মানে এখানে হ্যাঁ, দুই এক গোলে এগিয়ে থাকার মতো হবে।
মানে ওই দুই এক গোলে এগিয়ে থাকার মতো ব্যাপার হয়ে যাচ্ছে।
প্রধানমন্ত্রীর তো বিপক্ষে ক্যাবিনেটের কোনো মন্ত্রী যাবে না, অতএব নির্বাচন কমিশন যেটা মানে যেটা প্রধানমন্ত্রী চাইবে সেটাই হবে। এবং আজকেও বর্তমানে হয়েছে। এবং এখানে প্রমাণ মানে উল্লেখ থাকা দরকার যে বর্তমানে যে মুখ্য নির্বাচন কমিশনার আছেন উনি আমাদের বর্তমান যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন অমিত শাহ, ওনার আন্ডারে সেক্রেটারি ছিলেন। এবার স্বাভাবিকভাবেই আমরা ধরে নিচ্ছি, বাস্তবে আছে না আছে জানি না, তাহলে ধরে নিচ্ছি যে একটা পক্ষপাতদুষ্ট উনি আচরণ করছেন। না হলে বিহারের নির্বাচনের 4 মাস আগে এইটা করা আমার মনে হয় না এটা সমীচীন হয়েছে, এটা ঠিক হয়নি। একসাথে হতো, গোটা ভারতবর্ষে একসাথে হতো। আর পশ্চিমবঙ্গে হবে, ঝাড়খণ্ডে হবে, মানে আর কিছু সব স্টেটে হবে, হবে, কোনো সমস্যা নেই।
সব জায়গাতেই প্রয়োজন রয়েছে, SIR এর প্রয়োজন রয়েছে।
হ্যাঁ, প্রয়োজন আছে, দরকার আছে,
ভোটার তালিকা মানে একজন প্রতিনিধি আমরা বেছে নেব, তো যে তালিকার মাধ্যমে প্রতিনিধি আমরা বেছে নেব সেই তালিকাটি যদি নির্ভুল এবং নিখুঁত না হয় তাহলে পুরো প্রক্রিয়াটাই একটা গোলমেলে হয়ে যায়।
হ্যাঁ, নিখুঁত ঠিক গোলমেলা ভাব
ফলে SIR এর প্রয়োজন রয়েছে, কিন্তু তার জন্য সঠিক পরিকাঠামো প্রয়োজন এবং যথেষ্ট মানে পর্যাপ্ত সময় প্রয়োজন, তা ওনার কথার মাধ্যমে উঠে এসেছে। আমি 15ই আগস্টের লালকেল্লায় আমাদের প্রধানমন্ত্রীর ভাষণের এটি যে মুখ্য মানে ওনার বক্তব্য ছিল আর কি, সেটা ছিল অনুপ্রবেশ নিয়ে।
অনুপ্রবেশ।
আর আমাদের রাজ্যের যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে, বেশিরভাগ সংবাদ মাধ্যমেই বেশ কিছুদিন থেকে তাকালে আপনি দেখতে পাবেন যে অনুপ্রবেশ আমাদের রাজ্যের সব থেকে বড় সমস্যা, এবং চারিদিকে যেন বাংলাদেশি আর রোহিঙ্গা আর পাকিস্তানি সব অনুপ্রবেশকারী ঢুকে গেছে। টিভি দেখার পর নিজে থেকে মানে একটা মনে হচ্ছে যে আমি যার সাথে চলাফেরা করছি বা যে আমার সামনে দাঁড়িয়ে আছে সে হয়তো অনুপ্রবেশকারী, সে হয়তো আমার রাজ্যের সহনাগরিকই নয়। তো এই অনুপ্রবেশ ব্যাপারটি কতখানি বাস্তব এবং কতখানি মিথ বলে আপনার মনে হয়?
অনুপ্রবেশ ব্যাপারটা হচ্ছে যে, যেটা আক্ষরিক অর্থ অনুপ্রবেশের অর্থ হচ্ছে যে বিনা অনুমতিতে প্রবেশ। এখন কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশের অনেক লোক আমাদের ভারতবর্ষে 47 সালের পরে চলে এসছে, 71 সালের পরে চলে এসছে এবং এখনো আসতে আছে। এখানে কথা যেটা হচ্ছে যে আসছে হিন্দু মুসলিম দুপক্ষই। এবার কথা হচ্ছে যে এখানে একটা জিনিস আমাদের মিডিয়া বা সরকারি বলতে পারেন, কথা হচ্ছে যে অনুপ্রবেশকারী মানে মুসলমান মানে অনুপ্রবেশকারী, আর অমুসলিম যারা তারাকে আর অনুপ্রবেশকারী বলা হচ্ছে না, মানে এখানে একটা ভাগ করে দেওয়া হচ্ছে। আর এর জন্য দায়ী হচ্ছে আমাদের সরকার তো আছেই, এবং এই যে এনআরসি যখন করতে গেল তখন এনআরসিতে যে বলা হলো যে অমুসলিম যারাই আসবে তারাই এখানে স্বাগত, মানে তাদেরকে শরণার্থী হিসেবে মানে এ করে ওদেরকে আমরা নাগরিকত্ব দিব, ওদের জন্য এনআরসিটা তৈরি হলো, মানে সিএটা তৈরি হলো।
শরণার্থী
এবার কথা হচ্ছে যে আমাদের এই যে রোহিঙ্গার কথা বলা হচ্ছে, রোহিঙ্গা গোটা ভাব মানে পৃথিবীতে 17 লক্ষ থেকে 18 লক্ষ রোহিঙ্গা আছে। আমাদের এখানকার রাজনৈতিক নেতারা নিজেদের কোনো কাণ্ডজ্ঞান নাই, নিজেদের কোনো দায় দায়িত্ব নাই, 1.5 কোটি 2 কোটি রোহিঙ্গা বলে দেওয়া হচ্ছে, মানে ও মুসলিম মানে রোহিঙ্গা। এই হচ্ছে একটা বড় সমস্যা। এবং আরেকটা যেটা জিনিস ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে মিডিয়া, আপনাদের ন্যাশনাল মিডিয়া বা আমাদের লোকাল রাজ্যের মিডিয়া, এই মিডিয়াগুলো এখন বর্তমানে বিভিন্ন ঘটনার জন্য দায়ী। তার কারণ হচ্ছে যে সত্য খবর কেউ প্রচার করছে না, শাসক দলের হয়ে সবাই তাবেদারি করছে। এবারে শাসক দল যেটা চাইছে শাসক দলকে সেটাই করছে। আমরা বর্তমানে ভারতবর্ষে কোনো চ্যানেল, আমি তো মনে হয় আমি তো ম্যাক্সিমাম চ্যানেল দেখি, তো কোনো চ্যানেলকে দেখি না যে কেউ নিরপেক্ষ সংবাদ পরিবেশন করছে। কেউ বিজেপিকে সাপোর্ট করছে, কেউ কংগ্রেসকে সাপোর্ট করছে, কেউ বামেরাকে সাপোর্ট করছে, কেউ আর কোনো দলকে সাপোর্ট করছে। একমাত্র যদি কিছু খবর পেতে হয় তো কিছু সাংবাদিক আছে যাদের মানে সোশ্যাল মানে মিডিয়াতে, এই যে সমাজ মাধ্যমে, ইউটিউবে, যেমন রবিশ কুমার, পুণ্যপ্রসূন বাজপেয়ী, এইসব অভিসার শর্মা, এই টাইপের কিছু লোকের কাছে খবর আমার মনে হয় যে কিছুটা সত্যতা আছে। আর আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে যখনই কোনো মানে প্রশ্ন করছে কোনো মিডিয়া, তো প্রধানমন্ত্রীকে বা দেশের সরকারকে, তাকেই বলা হচ্ছে মানে দেশদ্রোহী। সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করা মানেই হচ্ছে যে দেশদ্রোহী, এটা ওরা বর্তমান সরকার একটা ট্রেন্ড চালু করে দিয়েছে। কিন্তু আমি সরকারি নীতির সমালোচনা করতেই পারি।
এটাই গণতন্ত্র,
এটাই গণতন্ত্র। রিসেন্ট এই দু একদিন আগে একটা রিপাবলিক বাংলা চ্যানেলে একটা বিরোধী মত দিয়েছিল অনির্বাণ মানে ব্যানার্জি মানে মনে হয় নামটা, তো ওই ভদ্রলোককে যেভাবে হেনস্থা করা হলো বিরোধী মত দেওয়ার জন্য, তাতে তো একবার যাচ্ছে তো অবস্থা। মোট কথা যেটা হচ্ছে যে এই যে অনুপ্রবেশ যেটা, সেই অনুপ্রবেশটা অবশ্যই আছে, কিন্তু অনুপ্রবেশটা আমাদের মুসলিমকে মানে দাগিয়ে দেওয়া হচ্ছে, এটা ঠিক নয়। আর এই জন্যই এত সমস্যা হচ্ছে। আর মুসলমানদের মধ্যে এই যে SIR, NRC, এই যে অনুপ্রবেশ, এটা নিয়ে বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী নেতা যাচ্ছে তাইভাবে মানে বলছে যে সব রোহিঙ্গা ঢুকে গেছে, সব অনুপ্রবেশকারী ঢুকে গেছে। আমাদের বর্তমান পশ্চিমবঙ্গের শাসক দল তারা আবার ওইটা না বলে আবার অন্য কথা বলছে। মোট কথা একই জায়গায় কেউ যাচ্ছে না। পাবলিকের যে মূল সমস্যা, এই মূল সমস্যাটাতে কেউ হাত দিচ্ছে না, সবাই আপনা আপনা মানে রাজনৈতিক লাভের জন্য কাজ করছে, এটা আমার মনে হয়েছে।
ফলে যে আমাদের আজকের আলোচনা থেকে যে নির্যাস আমরা পেলাম, তার মধ্যে একটি বড় কথা হলো যে আপনারা আজকাল খবর খুব সহজেই হাতের মুঠোয় মোবাইলের মাধ্যমে চলে এসছে, তো বিভিন্ন নিউজ চ্যানেলের ক্লিপিংস আপনারা সহজেই দেখতে পাচ্ছেন। তো সব নিউজ চ্যানেলের সব কথা বিশ্বাস করা যাবে না, আপনাকে বিভিন্ন রকম সোর্স ঘেঁটে তবেই একটি বক্তব্য কতটা সত্য কতটা মিথ্যে তা নিজে থেকেই যাচাই করতে হবে। এবং SIR নিয়ে ওনার সঙ্গে এই যে দীর্ঘ আলোচনা হলো, তার থেকে আমরা এটা বুঝতে পারলাম যে SIR নিয়ে আগাম অহেতুক অতটা আতঙ্কিত হওয়ার কিছু নেই।
কিছু ভয় পাওয়ার নাই, অত ভয় পাওয়ার নেই।
যারা আমরা মূল নিবাসী এই রাজ্যের তথা এই দেশের, যারা এই দেশে জন্মগ্রহণ করেছি, যাদের বাপ ঠাকুরদা এ দেশে জন্মেছেন এবং এ দেশেই মারা গেছেন, তাদের SIR নিয়ে কোনো ভয়ের কিছু নেই। এবং আমি বলে রাখি যে যাদের যে 11টি লিস্টের কথা বলা হয়েছে নির্বাচন কমিশন থেকে, তার মধ্যে কোনোটি নেই বা তারা মাধ্যমিক অবধিও পড়াশোনা করেননি, ফলে মাধ্যমিকের সার্টিফিকেট মার্কশিটও নেই। তাদের বাবা মার নামও অবধি 2003-এর যে তালিকায় থাকার কথা সেখানেও নেই। তো তারা অন্তত অনলাইনে এখন পঞ্চায়েতের যে বাসিন্দা সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, তা আবেদন করে রাখুন এবং তার মাধ্যমে মানে এই পঞ্চায়েতের সার্টিফিকেট দিয়েই আপনি বিডিওর যে ডোমিসাইল সার্টিফিকেট তা নিয়ে রাখুন, এটা পরবর্তীতে নিশ্চয়ই কাজে দেবে। এবং যারা এই রাজ্যের আদি বাসিন্দা তাদের মানে অহেতুক আতঙ্কিত হওয়ার কিছু নেই। প্রথমে নির্দেশিকা নির্বাচন কমিশন থেকে আসবে, তার গাইডলাইন গুলো দেখে নিয়ে আমরা বিচার পরামর্শ করব। তার আগে কেউ অহেতুক ছোটাছুটি করবেন না বা মানসিক চিন্তায় ভুগবেন না। আমরা আরো বিভিন্ন জনের সঙ্গে কথা বলবো এবং SIR সম্পর্কে, SIR থেকে SIR এ আপনার নাম যাতে ভোটার লিস্ট, ভোটার তালিকায় থাকে, আপনি যদি বৈধ বাসিন্দা এ রাজ্যের হন, তা কিভাবে আপনার ভোটার তালিকায় নাম থাকবে তা আমরা পরবর্তী ভিডিওগুলোতে বলবো। এবং আরো একটি কথা বলে রাখি যে বিহারে বেশ কিছু লোক এই SIR তালিকার জন্য ফর্ম ফিল আপই করেননি তারা। এই ভুল কিন্তু আমাদের করা যাবে না। প্রত্যেককে ফর্ম ফিল আপ করতে হবে এবং যা কাগজ আপনার কাছে আছে তাই আপনাকে জমা করতে হবে। তারপর তখন আপনার কাগজ সঠিক কি বেঠিক, আপনি বৈধ না অবৈধ, তা বিচার করা হবে। আমাদের সঙ্গে অনেকক্ষণ সময় দিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অবশ্যই, ধন্যবাদ।
এবং আপনাদেরও অনেক ধন্যবাদ আমাদের এই ভিডিও দেখার জন্য। আমাদের নতুন পেজ, ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই এই SIR সংক্রান্ত যে আলোচনা তা জানতে এবং শুনতে পারে।